আমরা যারা ইউটিউবে নতুন তাদের সবারই প্রায় দুটি কমন সমস্যা, আমাদের চ্যানেলে জিরো ভিউ প্রবলেম, এমনকি কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়। আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনার যে চ্যানেল রয়েছে আপনার সেই চ্যানেলে সাবস্ক্রাইবার প্রবলেমটা সলভ করবেন। আপনাদের সাথে আছে আমি হাবিব আর চ্যানেল YT solution BD. আমাদের চ্যানেলে মূলত এরকম প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে যেখান থেকে আপনার চ্যানেলটাকে ভালো একটা র্যাঙ্ক করাতে পারবেন। আর হ্যাঁ, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি আজকে আপনাদেরকে ধাপে ধাপে বলবো কিভাবে আপনার যে ছোট্ট চ্যানেলটি রয়েছে সেই ছোট্ট চ্যানেলটিকে ধাপে ধাপে বড় করবেন। আমাদের মূলত সবারই ইউটিউবে যখন আমরা নতুন অবস্থায় থাকি 100 থেকে 500 সাবস্ক্রাইবার এর ভিতরে থাকে, কিন্তু তারপর আমরা সাবস্ক্রাইবারটা বাড়াতে পারি না, এমনকি আমাদের সাবস্ক্রাইবার বাড়াতে একটু কষ্ট হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে জাস্ট নাম্বার 1 এমনকি নাম্বার 2 দুটি ধাপ দেখাবো। এই দুটি ধাপে আপনারা একদম খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারটা বাড়াবেন। আর হ্যাঁ, আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবারটা একটু বেশি থাকে তাহলে তো আপনার চ্যানেলটা ভিউ একটু বেশি আসার সম্ভাবনা থাকবে। নাম্বার 1, আপনার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটা কোন রেশিও। আপনাকে প্রথমেই সাজেস্ট করতে হবে যে আপনার চ্যানেলটা যে রেশিওতে রয়েছে সেই রেশিও নিয়ে। আমরা কিন্তু মূলত 2012 থেকে 18 সালের ভিতর যে 6 ইয়ার রয়েছে এই 6 ইয়ারের কিন্তু আমরা দেখেছি একটা মানুষ তার যে চ্যানেল রয়েছে তার চ্যানেলে একবার এডুকেশনাল ভিডিও আপলোড দিতেছে, একবার ব্লগ ভিডিও করতেছে, একবার টেক রিলেটিভ ভিডিও করতেছে, আবার একবার বিভিন্ন ধরনের অন্য ধরনের রেশিও যে রয়েছে সেই রেশিওগুলোতে ভিডিও আপলোড করতেছে। এতে তাদের অডিয়েন্স যে রয়েছে তাদের অডিয়েন্স বিভ্রান্তি হচ্ছে। মূলত আপনার চ্যানেলটাকে ঠিক তখনই সাবস্ক্রাইবার বেশি হবে যখন আপনার চ্যানেলটার রেশিওটা এক থাকবে। যেমন আপনি এডুকেশন নিয়ে ভিডিও করতেছেন, আপনার চ্যানেলে শুধুমাত্র এডুকেশন ভিউয়ার্স থাকবে। টেক এন্ড সায়েন্স নিয়ে ভিডিও করতেছেন, আপনার চ্যানেলে শুধুমাত্র টেক এন্ড সায়েন্স থাকবে। এই বিষয়টা যদি থাকে, আপনি যদি একটি রেশিওর উপর কাজ করতে পারেন তাহলে আপনার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। এটা মূলত আমরা নতুন ইউটিউবাররা জানি না, আমরা মূলত সেই একটি ভুলই করে থাকি। একবার আমরা এডুকেশনাল আপলোড দিচ্ছি ভিডিও, একবার টেক এন্ড সায়েন্স আপলোড করতেছি। এটা মূলত আমাদের ভুলেও করা যাবে না, এটা আমাদের ব্রেনে রাখতে হবে যে আমার এটা মূলত টেক এমনকি এডুকেশনাল চ্যানেল। এরপর আমি যদি আপনাদেরকে বলি আপনার যে চ্যানেল, সেই চ্যানেলের আপনার কন্টেন্টের মানটা ভালো করতে হবে। আমি প্রায় আমার চ্যানেলের প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, আপনার কন্টেন্টের মানটা এত পরিমাণ ভালো করতে হবে যে আপনার অডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এমনকি কন্টেন্ট কোয়ালিটি এটা মূলত পপুলারলি ভাবে ভালো করতে হবে, ততক্ষণ না পর্যন্ত আপনার চ্যানেল র্যাঙ্ক করবে না। আপনি যে রেশিওতে ভিডিও আপলোড করেন ইউটিউবে সেই রেশিও বড় যে ইউটিউবার গুলো রয়েছে তাদেরকে একটু ফলো করেন, তাদের কিছু ভিডিও আপনি দেখেন, তাদের কিছু ভিডিও দেখার ফলে আপনার যে সময়টা নষ্ট হবে আপনার কিন্তু সময়টা নষ্ট হবে না, কারণ আপনি কিন্তু সেই ভিডিও থেকে এমন কিছু শিখতে পারবেন যেটা আপনি কিছু সময় সেটা কাজে লাগাতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারতেছে যে ভাই কোন সময় সেটা কাজে লাগাতে পারবো? হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা।
আমি মূলত নিজেও বড় যে ইউটিউবার গুলা রয়েছে সেই ইউটিউবার গুলার ভিডিওটা প্রতিনিয়ত দেখি, দেখে তাদের থেকে যে কিছু লাইনগুলা, যে লাইনগুলা ভালো লাগে সেই লাইনগুলাকে আমরা মূলত কি করি, নোট করে নিই। সেই লাইনগুলাকে আমরা মূলত নোট করে নেওয়ার পরে আমরা সেইগুলাকে কাজে লাগিয়ে ভিডিওতে ব্যবহার করি। এতে আমাদের মূলত অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে থাকে। আপনিও যদি আপনার যে রেশিও রয়েছে সেই রেশিওর যে বড় ইউটিউবার গুলা রয়েছে, এই বড় ইউটিউবার গুলার ভিডিও দেখে কিছু একটা শিখতে পারবেন, এমনকি সেটা ভালো একটা কাজে লাগাতে পারবেন। আমি যে শুধু বলবো ইউটিউব তা কিন্তু না, ফেসবুকের একটি পেজ আছে সেখানেও এটাকে কাজে লাগাতে পারবেন। আপনি টিকটকে একটা অ্যাকাউন্ট আছে, সেখানেও আপনি এই কন্টেন্টের মানটাকে কাজে লাগিয়ে খুব দ্রুত একটা তাড়াতাড়ি আপনি আপনার চ্যানেল এমনকি পেজটাকে র্যাঙ্ক করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে আরো একটি টিপস বলি, সেটা হচ্ছে আপনার রেশিওর যে বড় ইউটিউবার গুলার ভিডিও গুলা দেখতেছেন সেখানে আপনি কমেন্ট করতে পারেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু আপনি অর্গানিক কিছু সাবস্ক্রাইবার পাবেন। যে আপনি বড় একটা ইউটিউবার ভিডিও আপলোড করেছে, সেই ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি একটি কমেন্ট করলেন, এমনকি সেই কমেন্ট থেকে কিন্তু আপনার চ্যানেল অনেকে আসবে। অনেকে আসার পরে আপনার কি হবে, আপনার যে ভিডিও এমনকি যে টাইটেল আর থাম্বনেল, সেই টাইটেল আর থাম্বনেলে দেখে একটা আকর্ষণীয় হয়ে আপনার ভিডিওতে ক্লিক করলে সেই অডিয়েন্স যদি আপনার ভিডিওটা পরিপূর্ণভাবে দেখে তবে সেই ভিডিওটা আপনার আরো দুইটা অডিয়েন্সের কাছে সামনে যাবে। আর হ্যাঁ, আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে কিভাবে চ্যানেলে যে সাবস্ক্রাইবার বাড়ানো যায় সেটা অবশ্যই কাজে লাগাতে পারবে। আর হ্যাঁ, জিরো ভিউ প্রবলেমসটা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে আসতে পারো। এখনো যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকো। আসসালামু আলাইকুম।